আমি চালটা ধুয়ে নিয়েছি, এখন ভিজিয়ে রাখবো। তারপর প্যানে তেল দিয়ে দেব। তেলটা গরম হলে আমি আলু ভেজে নেব। আলুগুলোর মধ্যে আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবো, যাতে আমার আলুটা দেখতে অনেক বেশি সুন্দর দেখায়। তো আস্তে আস্তে আমি আলুটা ভেজে নিচ্ছি। এদিক দিয়ে আমি বেরেস্তাটাও তৈরি করে নিলাম। আমি দুটা চুলায় একসাথে কাজ করে যাচ্ছি, যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু লং ভিডিও, অনেকের হয়তো ধৈর্য থাকবে না, কিন্তু পুরো রান্নাটা দেখবেন প্লিজ। আমি বিস্তারিতভাবে এখানে যেভাবে রান্না করতেছি সেভাবে যদি রান্না করেন, অবশ্যই অবশ্যই খেতে এতটাই টেস্ট হবে, কি আর বলবো। অবশ্যই করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। এদিকে আরেকটা চুলায় আমি বসিয়ে দিয়েছিলাম গরম পানি। পানিটা আমার একটু গরম হয়ে আসছে। তারপরে এখানে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, একটু বেশি করে দিয়ে নিলাম জিরা। জিরাটা দিয়ে, বিশেষ করে আমি জিরার পোলাওটা তৈরি করব, ওইখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখানে অনেকে যদি ধনিয়া পাতা না থাকে তাহলে ব্যবহার করতে পারেন চাশনি পাতা। আমরা এখানে চাশনি পাতাটাই বলি, আপনারা কি বলেন আমি জানি না। ওইদিকে ওগুলো দিয়ে আমি এখন এই মশলাটা তৈরি করে নিচ্ছি, মাংসটা রান্না করব। এখানে আমি বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, আগে দিয়ে দিয়েছিলাম টেস্টিং সল্ট, সেটা হাফ চামচ দিয়ে দিয়েছি। তারপরে সয়া সস দিলাম, এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে যে বিরিয়ানি মশলাটা আমি ব্যবহার করতেছি সেটা আমি চার ভাগে ব্যবহার করব। আমি পুরোটা একসাথে দেব না, ভালো করে আমি নেড়ে চেড়ে নেব তেল ওঠা পর্যন্ত। এখন আমি দিয়ে দিচ্ছি দুধ। এখানে দুধ হাফ কেজি আছে। দুধটা আমি হাফ কেজি পুরোটাই ব্যবহার করব, কিন্তু একসাথে ব্যবহার করব না। আমি কিভাবে ব্যবহার করব তা আপনারা আমার পাশে থাকবেন, অবশ্যই দেখতে পাবেন। আমি যখন বিরিয়ানির মশলাটা প্রথম দিয়েছিলাম তখন 3 চামচ দিয়েছি। এখন আবার যখন দুধটা আমি জাল করে নিচ্ছি এবং কষানো দিচ্ছি তখন আমি আবার 2 চামচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সস। সসটা আমি 3 চামচ দিয়ে দিয়েছি। আমি যদিও চামচ ব্যবহার করিনি, কিন্তু আমি আমার অনুমান মতো আমি 3 চামচ দিয়ে নিয়েছি। এখন ভালো করে মশলাটা কষাতে থাকবো, এমনভাবে কষাতে থাকবো যাতে তেলটা বের হয়ে আসে। যতক্ষণ তেল বের না হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি কষাতেই থাকবো। ওইদিকে আমি চালটা দিয়ে দিলাম। পানিটা যাতে তাড়াতাড়ি বলক আসে তখন সেজন্য ঢেকে দিয়েছিলাম। এখন চালটা দিয়ে দিয়েছি। চালটা দিয়ে ফুটতে ফুটতে ওইখানে আমি 60% করে নেব। এদিকে আমি মাংসটা দিয়ে নিলাম চুলোতে। আমি দুটো চুলাতেই সমানভাবে করার চেষ্টা করতেছি, কারণ এই বিরিয়ানিটা আয়োজন করতে এবং রান্না করতে প্রায় দেড় ঘন্টার মতো লেগে যায়। এদিক দিয়ে মাংসটা কষানো হতে হতে আমি ওইদিকে পানিটার মধ্যে কতটুকু লেবু দিয়ে দিচ্ছি। আমি হাফ লেবু কেটে দিয়ে দিচ্ছি, কারণ ওখানে যেই জিরা দেওয়ার কারণে পানিটা একটু ঘোলা ঘোলা, যেটা লেবু দেওয়ার কারণে পানিটা ঘোলা থাকবে না এবং পোলাওয়ের চালটা থাকবে একদমই ঝরঝরে। তো আমার পোলাও চালটাও হয়ে গেছে 60%। আমি এখন ঠান্ডা করার জন্য ঢেলে দেব। ঢেলে একটু নেড়ে চেড়ে দেবো যাতে একসাথে জমে না যায়। আর এদিক দিয়ে আমার মাংসটাও প্রায় হয়ে গেছে। মাংসটা আমি একটু নেড়ে চেড়ে নেব। তারপরে আমি ওই পোলার চালটা যখন ঠান্ডা হয়ে আসবে আমি এই মাংসটার মধ্যে দিয়ে দেব। এই যে আমি ঠান্ডা করে নিয়ে এসেছি। দেখেন কি সুন্দর দেখাচ্ছে। এখন আমি আলুগুলো, গোটা গোটা আলুগুলো আমি সুন্দর করে ভাজ ভাজ করে দিয়ে দেবো এখানে। তারপরে দিয়ে দিব বেরেস্তা, কাঁচামরিচ এবং একটু বিরিয়ানি মশলা। তারপরে এখন পোলাওগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমার 60% হয়ে গেছে, তা অল্প আঁচে আমার বাকিটা হয়ে যাবে। মাংসটাও আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। ঘরে থাকা উপকরণ দিয়ে বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি। আমি এক্সট্রা কোনো উপকরণ এখানে ব্যবহার করিনি। প্রথম পড়াতে সেই ফ্রুট কালারের দুধটা আমি একটু দিয়ে দিলাম। তারপরে এখন আবার পোলাওটা দিয়ে আবার এখানে বিরিয়ানি মশলাটা দিয়েছি, তারপরে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, বেরেস্তা দিয়ে দিয়েছি। এখন বাকি দুধটুকু আমি দিয়ে দিব। এখানে আপনারা জাফরান ব্যবহার করতে পারেন, যেহেতু আমার কাছে জাফরান ছিল না সেই জন্য আমি জাফরানটা দিইনি। এখন আমি দমে বসিয়ে দেব। দমে আমি প্রায় আধা ঘন্টা আমি রান্না করে নেব। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর লোক, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আপনারা রান্না করে দেখতে পারেন যে কতটা আসলে টেস্ট হয়েছে। আমি এখানে বাদাম বা কোনো কিছু ব্যবহার করি। আমার রান্নাটা ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করবেন।